Hello friends, welcome to my channel S T time. তো তোমরা তো সবাই জানোই আমি একটা thirty days challenge করছি clash of clans। আজকে কিন্তু day eleven, already day eleven হয়ে গেল। আর ডে ওয়ান থেকে ডে টেনের ভিডিও তো তোমরা দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। আর এদিকে দেখো, তোমরা অনেকেই আমাকে বলেছিলে একটা ক্ল্যান ক্রিয়েট করতে, তোমরা জয়েন হতে চাও। আমি কিন্তু ক্ল্যান ক্রিয়েট করে নিয়েছি। তো দেখো, এটা আমার নিউ ক্ল্যান। এই ক্ল্যানের নাম হচ্ছে কুইন স্কিল ওয়াইটি। কেমন হয়েছে নামটা কিন্তু তোমরা আমাকে কিন্তু জানাও কমেন্ট করে। আর এই নামটা রেখেছি কারণ কিছুদিনের মধ্যে আমার ইউটিউব চ্যানেলের নামও আমি এসটি টাইম থেকে পাল্টে কুইন স্কিল রাখবো। তো দেখো, তোমরা যারা যারা জয়েন হতে চাও তারা কিন্তু হয়ে যাও তাড়াতাড়ি, আমরা তাহলে কিন্তু একসাথে ওয়্যার খেলতে পারবো তোমাদের সাথে, খুব মজা হবে কিন্তু। তো দেখো, এখানে দেখো ক্ল্যান ট্যাগটা দেখা যাচ্ছে, আমি আবার ডেসক্রিপশানেও দিয়ে দেবো ক্ল্যান ট্যাগটা। তো তোমরা যারা যারা জয়েন হবে তাড়াতাড়ি জয়েন হও আমাকে, আর যারা যারা জয়েন হচ্ছে আমাকে কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। তো চলো এবারে একটা অ্যাটাক করে আসি, দেখি কোন বেসটা অ্যাটাক করতে পারি। তো তোমরা তো জানোই যে আমার বেলুনের স্ট্র্যাটেজি খুব ভালো লাগে, কিন্তু দেখো উইজার্ড আর হিলার কিন্তু আমার কাছে নতুন আনলক হয়েছে, এগুলো দিয়ে কিন্তু আমি এখনও অ্যাটাক করিনি। তো দেখি এগুলো দিয়ে অ্যাটাক করে আমি থ্রি স্টার করতে পারি কিনা। তো দেখো ভাবছি এই বেসটাতেই অ্যাটাক করবো। এটাতে দেখো লুটও মোটামুটি আছে আর দশটা মতো ট্রফি দিচ্ছে। তো চলো এই বেসটাতেই অ্যাটাক করি, দেখি আমার আমি কতটা পারি। আর আমার যদি স্ট্র্যাটেজি কিছু ভুল হয় তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। আর ঠিক স্ট্র্যাটেজি হলেও তোমরা কিন্তু এটা জানিও। তো দেখো আমি ক্ল্যান ক্যাসেলের সামনে একটা জায়েন্ট ছেড়ে চেক করে নিলাম, তারপর এদিক থেকে সবকটা জায়েন্ট আমি ছেড়ে হিলারগুলোকে ছেড়ে দিলাম, যাতে জায়েন্টের পাওয়ারটা না কমে। তো জায়েন্টগুলো এবার আর্চার টাওয়ারটাকে ভাঙুক। এবার দেখো আর্চার টাওয়ারগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে। এবার এদিকে যাচ্ছে জায়েন্টগুলো, তার জন্য আমি ওয়াল ব্রেকার দিয়ে ওয়াল ওয়াল ব্রেকার ছেড়ে দেবো যাতে ওয়ালটা ভেঙে দিতে পারে। তো দেখো ওয়াল ব্রেকার ছেড়ে দিলাম, এবার কিন্তু ওয়াল ব্রেকার ওয়ালটা ভাঙবে। তারপরে দেখো এবারে ভিতরে ঢুকে যাবে জায়েন্টগুলো, তারপরে আস্তে আস্তে সব ড্যামেজ করবে। আর চারিপাশ থেকে আমি উইজার্ডগুলো ছেড়ে দিলাম সব, আর উইজার্ড ছাড়া হয়ে গেছে আমার। এরপরে আমি দেখো ওদিকে ক্যাননের উপরে লাইটনিং স্পেলটা মারলাম যাতে ক্যানন দুটো ভেঙে যায় তাড়াতাড়ি। আর আমার মাত্র দুটোই ওয়াল ব্রেকার আছে, ওগুলো ছেড়ে দেবো আমি। আর ওগুলো ছাড়লে তো মানে অতটাও কিছু হবে না, কিন্তু তাও বেকার আমি রাখবো না, ছেড়েই দিই। তো দেখো এবার সব ক্লিন আপ হচ্ছে। আর ওদিকে একটা উইজার্ড আছে ডিফেন্সের মধ্যে, ওইটাকে ভাঙুক। এদিকে একটা ক্যানন আছে, ওইটাকেও ভাঙতে হবে, তাহলে সবকটা মোটামুটি আমাদের আর কোনো ডিফেন্স থাকবে না। আর হিলারগুলো কিন্তু দেখো হিল করেই যাচ্ছে কন্টিনিউ।
আহ, তো দেখো এগুলো কিন্তু নতুন খুলেছে, ভালো, মানে নতুন জিনিস দিয়ে কেমন অ্যাটাক করছি এটাই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু ফার্স্ট টাইম খেলছি এগুলো নিয়ে। হ্যাঁ, স্ট্র্যাটেজিটাও কিন্তু ভালোই লাগছে বেশ এই নতুন দুটো জিনিসের। তো দেখো আমার কিন্তু অলরেডি টু স্টার হয়ে গেছে। দেখো এবার ক্লিন আপ হচ্ছে, সবই শেষ হয়ে গেছে, থ্রি স্টার তো হয়েই যাবে মনে হচ্ছে। টাইম দেখো অনেকটা কিন্তু বেঁচে আছে। তো দেখো আমার থ্রি স্টার হয়ে গেল। হ্যাঁ, তো আমি আমার বেসে দেখো চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু আমার বেসে আর বেশি কিছু আপগ্রেডের নেই টাউন হল সিক্সের। আর আমার তো এলিক্সার অনেকটাই পড়ে আছে, আর এলিক্সারের তো বেশি কোনো কাজও নেই। তার জন্য ভাবছি আমি কালকে আমার টাউন হলটা সেভেন করে নেব। তো সেভেন করলে তো নতুন নতুন আরও অনেক জিনিস আনলক হবে, তো খুব এক্সাইটেড আমি সেগুলো দেখার জন্যে। আর এদিকে দেখো আমার দুটো বিল্ডার ফাঁকা ছিল বলে আমি ওই এয়ার সুইপারটা বসালাম, আর ওদিকে একটা গোল্ড স্টোরেজ বসিয়ে দেবো। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা কিন্তু তাড়াতাড়ি ক্ল্যানে জয়েন হয়ে যাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। আজকের মতো টাটা।